আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার বর্তমান সময়ের সেরা একশোটা মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা ডিজাইনার রয়েছেন তো আপনারা নিশ্চয়ই জানেন একটা ডিজাইনকে প্রফেশনাল এবং আকর্ষণীয় করার জন্য মডিফাইড করা প্রিমিয়াম ফন্টগুলো কতটা প্রয়োজন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বর্তমান সময়ের সেরা জনপ্রিয় একশোটা মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট ফ্রিতে দিব, আর এই আপনার ডিজাইনকে আরো প্রফেশনাল এবং আকর্ষণীয়ভাবে ডিজাইন করতে পারবেন। আর এই ফন্টগুলো আপনি যে কোনো এডিটিং অ্যাপস ইউজ করতে পারবেন, যেমন ক্যাপকাট, কাইনমাস্টার, পিক্সআর্ট, পিক্সেল অ্যাপ সহ যে কোনো এডিটিং অ্যাপস আপনি এই ফন্টগুলো ইউজ করতে পারবেন। তো এবার সেখানে যতগুলো ফন্ট আছে সবগুলো ফন্ট হচ্ছে মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট। আমার মনে হয় টাকা দিয়ে আপনি এই ফন্টগুলো খুঁজে পাবেন না। আমি অনেক কষ্ট করে ফন্টগুলো সংগ্রহ করেছি এবং অনেকগুলো ফন্ট আমি কিনেছিও। তো যাই হোক, আমি আপনাদেরকে ফ্রিতে দিব। তো কীভাবে আপনি কোথা থেকে ফন্টগুলো ডাউনলোড করবেন এবং কীভাবে আপনার এডিটিং অ্যাপসে এই ফন্টগুলো অ্যাড করে ইউজ করবেন এবং কি কি স্টাইল থাকবে, তো সবকিছু এ টু জেড আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই ফন্টগুলো নিতে হলে অবশ্যই আপনার আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এই ফন্টের ফাইলটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো চলুন দেখে দিই কীভাবে আপনি এই ফোনগুলো ডাউনলোড করবেন। আর ভিউয়ার্স, অবশ্যই এই ফোনগুলো সঠিক সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ফাইলটা লক করা থাকবে এবং পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে থাকা থাকবে। তো একটা একটা করে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি এই ফন্টের ফাইলটা আনলক করে তারপর ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখে দিই কীভাবে আপনি ডাউনলোড করবেন। তো তার জন্য আপনি সরাসরি এই ফাইলের লিঙ্কের উপর ক্লিক করবেন। তো ভিউয়ার্স, লিঙ্কের উপর ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো এটা হচ্ছে গিয়া ফাইল রয়েছে এখানে, আর ফাইলটা লক করা রয়েছে। তো আপনি যে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করেছেন তো সেই সেই পাসওয়ার্ডগুলো এখানে সাবমিট করতে হবে, সঠিক সংখ্যার পাসওয়ার্ড, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো পাসওয়ার্ডগুলো সাবমিট করার পর আপনি ড্রাইভ ফাইলে ঢুকতে পারবেন। তো তার জন্য আপনি এখানে পাসওয়ার্ডটা সংগ্রহ করে তারপর সাবমিট করে দিবেন। তো এবার দেখুন, পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এভাবে ড্রাইভ ফাইলটা পেয়ে যাবেন। তো এখানে ড্রাইভ ফাইলে ক্লিক করবেন, তারপর আপনার জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখন সরাসরি আপনাকে গুগল ড্রাইভের মধ্যে নিয়ে আসবে। তো এখানে দেখেন আমি ফোনগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে গিয়া টোটাল টোটাল একশো ষাটটা ফোন দেওয়ার আছে। তো এখান থেকে আপনি চাইলে একটা একটা করে ফোনগুলো ডাউনলোড করতে পারেন, অথবা আপনি চাইলে সবগুলো ফন্ট একসাথে ডাউনলোড করতে পারেন। তো এখানে যতগুলো ফন্ট দেওয়ার আছে সবগুলো ফন্টই হচ্ছে মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট। তো এখন আপনি যদি ফোনগুলো ডাউনলোড করতে চান তাহলে এই অপশনে ক্লিক করবেন, তারপর এখানে নিচে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করলে আপনার ফোনগুলো ডাউনলোড হয়ে যাবে। তো আমার ফোনে যেহেতু আছে তো আমি ডাউনলোড করতেছি না, তো এইভাবে আপনি ডাউনলোড করে নেবেন। তো ফোনগুলো ডাউনলোড করা হয়ে গেলে আপনি আপনার এডিটিং অ্যাপস এখন কীভাবে অ্যাড করবেন। তো ভিউয়ার্স, এই ফোনগুলো আপনি হয়েছে গিয়া এই যে পিক্সআর্ট অথবা পিক্সেল অ্যাপ, কাইনমাস্টার, ক্যাপকাট যে কোনো অ্যাপস আপনি ফোনগুলো ইউজ করতে পারবেন। তো আমরা বেশিরভাগই এই পিক্সেল অ্যাপস দিয়ে কাজ করি। তো আমি দেখাই আপনাদেরকে কীভাবে পিক্সেল অ্যাপসের মাধ্যমে এই ফোনগুলো অ্যাড করবেন। তো তার জন্য আপনি পিক্সেল অ্যাপসে চলে আসবেন, তারপর আপনি যে কোনো একটা টেক্সট লিখে দিবেন ফোনগুলো চেক করার জন্য। তো আমি একটা টেক্সট লিখে দিলাম, তারপর আপনি এ অপশনে চলে আসবেন, তারপর ফোনগুলো অ্যাড করার জন্য এই ফন্ট এই অপশনে চলে আসবেন, তারপর মাই ফোন এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। তো এবার আপনারা ফোনগুলো ডাউনলোড করার পরে যে ডাউনলোড এই ফাইলে আপনাদের আপনাদের ফোনগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি এই ফোনগুলো অ্যাড সিলেক্টেড এই অপশনে ক্লিক করলে সবগুলো ফোন এই পিক্সেল অ্যাপসে সেভ হয়ে যাবে। অ্যাড সিলেক্ট এই অপশনে ক্লিক করবেন, তো সবগুলো ফোন এখন আপনার পিক্সেল অ্যাপসে অ্যাড হয়ে গেছে। তো ফোনগুলো এখন আপনি যে নতুন ফোনগুলো আপনি ইয়ে করবেন এগুলো আপনার নিচে চলে আসবে। তো এগুলো হচ্ছে কি আমার নিচে চলে আসছে। তো এখানে যে ফোনগুলো দেখতেছেন তো আপনি নিশ্চয়ই দেখতেছেন ফোনগুলো সবগুলো ফোন হচ্ছে স্টাইলিশ ফন্ট।
তো আপনারা যখন ওই ফন্টগুলো ডাউনলোড করবেন এবং অ্যাড করবেন তখন আপনি ডিজাইনগুলো এবং স্টাইলগুলো দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। সবগুলো ফন্ট হচ্ছে মডিফাইড করা প্রিমিয়াম ফন্ট। তো আমি আপনাদেরকে একটা ফন্ট দেখাই। তো দেখেন এই ফন্টের স্টাইলটা দেখেন, এটা হচ্ছে একটা মডিফাইড ফন্ট। তো এবার আপনি আপনার অসংখ্য প্রিমিয়াম ফন্ট আছে এখানে মডিফাইড করা ফন্ট। তো এই ফন্টগুলো দিয়ে আপনার ডিজাইনকে আরও প্রফেশনাল এবং আকর্ষণীয়ভাবে ডিজাইন করতে পারবেন। আর এই ফন্টগুলো ভিউয়ার্স ফ্রিতে পাওয়া যায় না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে নিজস্ব মডিফাইড করা ফন্ট। আর আমি অনেক কষ্ট করে অনেক জায়গাতে আপনাদের জন্য সংগ্রহ করেছি। তো আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে ফন্টগুলো ডাউনলোড করবেন এবং কিভাবে আপনি ইউজ করবেন। পার্ট তেরো আপনি যে ভিডিওটা দেখতেছেন, আর আমার চ্যানেলে আরো বারোটা টিউটোরিয়াল আছে এভাবে ফন্টের, আপনি চাইলে এগুলো দেখতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। তাছাড়া আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এভাবে আপনি ফন্টগুলো ডাউনলোড করতে পারেন। তো বেশ, আশা করি আমি বোঝাতে পারছি কিভাবে আপনি ফন্টগুলো ডাউনলোড করবেন এবং কী কী স্টাইল এবং কীভাবে ইউজ করবেন। তো যদি তারপরও না বুঝেন তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সমাধান করিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, একটা একটা করে সুন্দরভাবে ভিডিওটা টানা না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনি সঠিক পাসওয়ার্ড পাবেন এবং সঠিক পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি ফাইলটা ডাউনলোড করে নেবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ ভিডিও দেখার জন্য।